তুমি যখন প্রশ্ন করো আমি কি তোমায় ভালোবাসি অন্ধকারে লুকিয়ে মুখ আমি নিজের মনে হাসি উত্তরে কি বলবো বলো বিশ্ব কোষেও হয়তো নাই উত্থাল পাথাল খুঁজে মরি কোথায় যোগ্য শব্দ পায় জানো কি এই প্রশ্নে তোমার হঠাৎ থামে নদীর ধারা আকাশখানি কালো করে মেঘে ঢাকা সন্ধ্যা তারা তার চেয়েও গভীর লজ্জা ঢাকে আমার মুখ পায় না খুঁজে একটি কথাও শঙ্কা ভয়ে কাঁপে বুক এত দিনেও বোঝেনি যে আজ বোঝাবো কোন ভরসায় না বলা সেই ছোট্ট কথা বলিনি কি কোনো ভাষায় বলিনি কি এই কথাটি তোমার দিকে নীরবে এই গান কি সারা জীবন জীবন দিয়ে যায়নি গিয়ে সেই কথা তো জানে ভালো শিশির ভেজা ভোরের ফুল তুমি যখন প্রশ্ন করো আমি করি অধিক ভুল